এই কালারটা ছোট আছে এখন নাকি?
হুম, ভালো
হ্যাঁ, আর ভিতরে ভিতরে দেখো, এই তো দুটো বড় বড় পাওয়া গেছে।
হুম
যদি যদি আছে আরো
আচ্ছা
না গো, অনেক বড় বড় ওগুলো তখন ফেটে পেকে যাবে। ওপরটা দেখলে
ওইখানটা একটা ছিল তো ভালো।
এটা বাড়বে নাকি আরো?
বাড়বে তো নিয়ে এলো।
তো থাকুক এখন, থাক।
তাকে তো থাকতে
তো আজকে অনেকগুলোই পাওয়া গেল।
অনেক দূর তো হয়ে যাবে।
হুম, অনেকগুলোই পাওয়া গেছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। আমরাও ভালোই আছি ঠান্ডায়। আজ দিনটা হলো শুক্রবার, আর এখন ঘড়ি কাটা সকাল নটা। নিচে কাজ করে আর উপরে উঠেছি। উপরে এরপর ঘরটা ঝাঁট দেবো। আজ আর মুছবো না, কালকেই মুছেছিলাম। কাল বৃহস্পতিবার ছিল, নবান্ন ছিল, কালকেই মুছেছি। আজ আর মুছবো না, ঘরটা ঝাঁট দিয়ে এই বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাঁট দিয়ে নিচে নামবো। আজ সকালে আজ সকালে টিফিন দিয়েছিলাম পরোটা আর ঘুগনি। ঘুগনি কিছুটা আছে, ভাবছি আর রুটি ফুটি করবো না, ঘুগনি মুড়ি আজকে দিয়ে দেবো, ঠিক আছে? কারণ ছোটো দিনের বেলা না, দেখতে দেখতে দেখো নটা বেজে গেল। কী কাজ করলাম না করলাম নটা বেজে গেল। এবার রান্না বান্না করতে হবে, আর রুটি ফুটি করবো না, ঘুগনি মুড়ি জল খাবারে করবো, ঠিক আছে? চলো বিছানা টিছানা ছাড়ি। কাল রাত্রেবেলায় শুয়েছি, এই যে কানের প্যাঁচগুলো এগুলো খুব লাগে শোবার সময়, দিয়ে একটা কানে খুললাম আর এত ঘুম পাচ্ছে যে এইটা আর খুলতেই ভুলে গেছি, এইটা খুলে রেখেছি আর ঘুমিয়ে পড়েছি। সকালবেলায় উঠে যখন নিজের চেহারাটা আয়নাতে দেখছি যে এই কালকে একটা কানে শুয়ে খুলেছি আর একটা কানে খুলতে মানে ঘুমিয়ে গেছি, আর খোলাই হলো না, একটা কানে নিয়েই ঘুমিয়ে গেছি। দেখো আর এই যে আরেকটা কানের খুলে রেখেছিলাম। রাত্রেবেলায় আমি খুলেই শুই, নাহলে আমি প্যাঁচ দেওয়া আছে তো খুব কানে লাগে, পরে থাকতে পারি না। দিয়ে তারপরে কালকে এত ঘুম পাচ্ছিলো যে আর এই কানেরটা খোলাই হলো না। যাই হোক, এটা এখন পরে নিই সকালে। চলো কাজ টাজ করি, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। আজকে দুপুরে মেনু লাউ আলু পোস্ত, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ শাক, আলু বেগুনের তরকারি। চলো মা সব কেটে কুটে দিয়েছে, ঝটপট রান্নাটা বসাই। ডাল হয়ে গেল, ঠিক আছে, মুসুর ডাল করলাম। আজকে ওদের দু ভাই নিমন্ত্রণ আছে, ওরা দু ভাই খাবে না, আমাদেরই রান্না করতে হবে। দিদি ভাই বৃষ্টি আজ দুর্গাপুর যাবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোবে। তাহলে চলো রান্নাটা বসাই। আর এই তো বন্ধুরা রান্না স্টার্ট করে দিয়েছি। প্রথমে এই পাশে বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি। এই ছোটো কড়াইটা না একটুখানি তেল ছিল, তো ভাবলাম যে বেগুন ভাজাটা উচ্ছে ভাজাটা এই ছোটো কড়াইটাতে ভালো হবে বলে এই ছোটো কড়াইটায় বসিয়ে দিয়েছি। আর ওই পাশে দেখো বড় কড়াইটা নিয়ে নিয়েছি, ওটাতে লাউ আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। এর আগে একটুখানি ঘুগনিটা গরম করে নিলাম, সে সকালে করেছিলাম তো, তো ঘুগনিটা গরম করে রেখে নিয়েছি, দিয়ে বাবাকে খেতে দিলাম, দিয়ে তারপরে রান্নাটা বসাচ্ছি। এ পাশে এই যে লাউটা তোমরা দেখতে পাচ্ছ, সেই আমি এর আগের দিনে কপি বাড়ি গিয়েছিলাম, মনে আছে ফুলকপির বাগানটা আমাদের, ওইখান থেকে আমার হাজব্যান্ড কালকে গিয়েছিলো, দিয়ে এই লাউগুলো নিয়ে এসেছিলো। দুটো ছোটো ছোটো লাউ ছিল, তো মা আজকে একটা লাউ কেটেছে, একটা লাউ এখনও আছেই। আজকে যেহেতু ওদের দু ভাই নিমন্ত্রণ, তো অত বেশি লাউ মানে তরকারি এখন উঠবে না। ওরা দু ভাই একটু আমাদের বাড়িতে বেশি তরকারি খায়, মানে আমার হাজব্যান্ড আর দাদা, ওরা দুজনেই একটু তরকারিটা বেশি খায়। আর বাকি আমাদের অতটা আমরা না খেলেও চলে, না খেলেও চলে মানে আমাদের কম কমই হয়ে যায়, কিন্তু ওরা একটু তরকারিটা বেশি খায় আর কি। তো যাই হোক, ওই জন্য একটা লাউই আমাদের হয়ে যাবে। আর এপাশে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, ওই তেলটাতে উচ্ছেটা আবার দিয়ে দিচ্ছি। আজকে একটু জলখাবার টলখাবার ভেবে মানে খেয়ে নিয়ে ভেবেছি আরেকবার কফি বাড়ি যাবো, ওইখান থেকে নিয়ে আর ফুলকপিগুলো আরও দু চারটে নিয়ে আসবে, কেন ফুলকপি বাড়িতে আমাদের বাড়িতে আর নেই, শেষ হয়ে গেছে, সেদিনে নিয়ে এসেছিলাম তো আর নেই, এখন শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে আর একটু যাবো। বাড়িতে না একটাও লঙ্কা নেই, পোস্তটাতে একটা লঙ্কা না দিলে ভালো লাগবে না।
আর এখন মুড়ি খাওয়া হবে, মুড়ির সময় একটা আধটা লঙ্কা হলে ভালো হয়, তাই চলে এসেছি দু চারটে লঙ্কা নিয়ে যাই। লঙ্কা নেই তো কোনো অসুবিধা নেই, আমাদের একটা লঙ্কা গাছ আছে, সময় অসময়ে আমাদের কাজ দেয়। তো দেখতেও পাচ্ছি না, চলো হয়তো ওগুলো পাওয়া গেল। একটু পেঁয়াজ শাকে একটু লাউ পোস্ততে দিতে হবে, বুঝলে। চলো, এই গাছটা মনে হচ্ছে মরেই যাচ্ছে, কি গেছে গাছটা, হয়ে যাবে আজকের মতো। আর এই তো বন্ধুরা, এটা দিয়েছি আমার হাজব্যান্ডকে খেতে। পেঁয়াজ দিয়েছি, সেই পেঁয়াজ শাকের পেঁয়াজগুলো ছিল ওইগুলো পেঁয়াজগুলো দিয়েছি, তার সঙ্গে দিয়েছি লঙ্কা আর ঘুগনিটা। ঘুগনিটা একটু গরম করলাম, তোমাদেরকে বললামই। তো এটা আমার হাজব্যান্ডকে দিয়েছি, আর আমিও একটু নিয়ে নিয়েছি। আমিও তো বাটিতে ফাটিতে ঘুগনি নিয়ে নিই, আমি থালাতে পেঁয়াজ লঙ্কা ঘুগনি একসঙ্গে সব মেখে নিয়েছি, মেখে নিয়ে খেয়ে নিচ্ছি। ওপাশে পেঁয়াজ শাক আলু বেগুনটা মানে লাউ আলু পোস্তটা আমার হয়ে গেছে, দিয়ে ওটা নামিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটা বসিয়ে দিয়ে আমি খেতে বসলাম। আর এই পাশে দিদিভাই স্কুল থেকে এসে ভাতটা বসিয়ে দিয়েছে। এটা কি দেওয়া আছে? কালো কালো মাটি নাকি কি দিয়েছে এটা?
হ্যাঁ কোনটা বটে?
দেখো,
হুম, ওটা ওটা পাঁচ হচ্ছে, পা দেবে কি করবে?
পা দিতে নেই তাহলে
পা দেওয়া যাবে, পা দেওয়া যাবে। পাঁচ ঢুকবে না,
পড়ে মরবো তো।
আস্তে আস্তে চলে আসে, পা দিয়ে ভালো করে দাঁড়াও, ভিতর ঢুকবে তোমার আমাদের জুতাটা। হ্যাঁ চলো,
ও মা গো, পুরো কালিতে কালিময় হয়ে গেল।
খাইটা ওটা খাই।
ওটা কি ইয়ে করে নাকি
হুম
গাছে দেওয়ার জন্য রেখেছে?
হ্যাঁ হ্যাঁ খাইটা
ও দেখো গো, দুটো লাউ আজকেও ঝুলছে।
ওই ছোট্ট হবে, সেদিন নিয়ে গেছে আলু মানে।
সেদিন মানে কালকেই।
হুম, লালগুলো করলে ওগুলো?
হ্যাঁ আজকেই তো পোস্ত করলাম, কিন্তু আজ তো তোমরা ঘরে খাবে না, আজ তো ঘরে খাবে, তোমার জন্য রেখে দেবো রাত্রের জন্য একটু লাউ পোস্ত।
হুম, না
আর টমেটো লাগিয়েছে দেখো,
ওটা হয় না, বাকি।
শুধু কপিই লাগিয়েছে বাবা, সব রকমের সবজি লাগাতে পারে।
ওদের বিক্রি আছে না, বিক্রি করবে না।
এমা শাকটা, এ বাবা রে,
শাক, হ্যাঁ সবাই তো সেগুলো শাক ছিল।
পালং শাক, এ শাক সব শেষ।
তারপরের দিনই হ্যাঁ, যেদিন নিয়ে গেল না তারপরের দিনই বিকে দিল।
এ বাবা
হুম
কিচ্ছু নেই রে বাবা, কত শাক দেখলাম।
সব বিক্রি করে না সবাই। এগুলো আরো ঘুরে কুড়বে, ঘুরে লাগাবে, ঘুরে আরো।
ওইখানে কি শাকটা লাগিয়েছে,
পালং শাক
ওটা নিয়ে যাওয়া যাবে না তো, একদমই ছোট আছে।
না, এখন ছোট পালং শাক আছে, ধনে আছে,
ও ধনে পাতাও লাগিয়েছে কোথায়?
হুম, ওই যে ধনে পাতা আছে, ওই তো ধনে পাতা, ধনে শাক ওই তো সামনে একটা।
পুকুরটায় মাছ হবে
হুম, মাছ আছে পুরো।
বড় বড়?
হুম, ভালো মাছ আছে।
কখন ধরা হয়? সরস্বতী পুজোর সময়?
এবার দেখি ধরবো একবার।
জলটা নোংরা হয়ে গেছে। আর সেই বেগুনগুলো দেখো, যেগুলো ফেলে গেছিলাম, ওই একটা বেগুন গাছে রয়েই গেছে। না না, যে আমরা দেখে গেলাম না, পালং শাকগুলো এখন উঠছে এই সবে। এই ধনে পাতাগুলো জল দেয়নি যে,
জল দিবে হয়তো বিকালে আছে।
শুকিয়ে গেছে। দু চারটে ধনে পাতা তুলে নেবো,
না না, ছোট আছে একদম ছোট।
দু চারটে তুলি। এই যে লোকটা, এনারাই চাষ করে বুঝলে আমাদের বাড়িটাতে। তো আমার হাজব্যান্ড দেখতে পেলো, দিয়ে ওকে ডাকলো, দিয়ে ডেকে নিয়ে বললো আমাকে দু চারটে ইয়ে কেটে দাও, ফুলকপি কেটে দাও। তো ওই ফুলকপি কাটার জন্য জিনিসটা আনতে যায়। এরাই আমাদের বাড়িতে চাষ করে, দিয়ে বিক্রি টিক্রি করে, আর আমরা গিয়ে নিয়ে মাঝে মধ্যে বাগান থেকে তুলে নিয়ে আসি। এটাই আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন। এরা সমস্ত খরচা করে, নিজেদের এই সমস্ত খরচা, শুধু জায়গাটা জমিটা আমাদের। এরা নিজেরাই সমস্ত চাষ করবে, দিয়ে বিক্রি টিক্রি করবে, আর আমাদের প্রয়োজনে আমরা তুলে নিয়ে আসি। হয়নি সেরকম।
হ্যাঁ, তো সাইজ আছে, সাইজ আছে।
হবে সাইজ একটু বড় হবে, এখন অতটা হবে না।
হ্যাঁ, আরো বড় হবে।
না বলি একটু মানে সাইজ হবে, এখন তো ফুটে না একটু।
হুম,
দেখি পাতাতেই ঢেকে যাচ্ছে,
হুম,
পাতাগুলো বাদ দিয়ে দাও।
কত নেবে?
তিন চারটে নাও তাহলে তেই হবে।
হুম
মাটি দিতে হবে।
হুম
এটাতে কি লাগানো আছে এটাতে?
এটা ফুলকপি করাও, এইটা ওইটা লাগাবো।
ও ও এখন ফুলকপিগুলো কত করে পিস বিক্রি করছো?
এখন একটু দাম কমে গেছে, তিরিশ কুড়ি পঁচিশ।
কমেছে? ও
হুম, চলো। আজকে তোমার হিমারা কিনলো তিরিশ টাকায় ষোলোটা।
হুম।
এই
বাড়ির থেকে যখন বেরোই তো পেঁয়াজ শাক আলু বেগুনটা হয়নি জানো তো, আমি কমিয়ে দিয়েছিলাম। দিয়ে বৃষ্টিকে বলেছিলাম যে বৃষ্টি পাঁচ মিনিট পর একটু গ্যাসটা অফ করে দিবি, দিয়ে বলেছিল ঠিক আছে। এখানে এসে আবার বৃষ্টিকে ফোন করে বললাম অফ করেছিস? বৃষ্টি বলছে হ্যাঁ করেছি। বসবো কোথায় গো?
বুঝতে পারছো? হুম, বুঝতে।
হুম দেখবে খাবো। আর এই তো বন্ধুরা রান্নাটা একবার শেয়ার করে দিই। এখানে রইল পেঁয়াজ শাক আলু বেগুন দিয়ে তরকারিটা, আর এখানে হয়েছে লাউ আলু পোস্তটা, আর এখানে রয়েছে উচ্ছে ভাজা বেগুন ভাজা, আর এখানে মসুরের ডাল। এই হয়েছে আমাদের দুপুরে মেনু। আর বৃষ্টিকে বলেছিলাম, বৃষ্টি এসে অফ করে দিয়েছে, দিয়ে আমি আর একবার নাড়াচাড়া করে পেঁয়াজ শাক আলু বেগুনটা নামিয়ে নিয়েছিলাম। আর এই যে দুধটা বসিয়ে দিয়েছি, চলো এরপর আমি স্নান করে আসি। দিয়ে বন্ধুরা এখন ঘড়ি কাটায় বাজছে দেড়টা। বৃষ্টি আর দিদিভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তারপরে বাবাকে খেতে দিলাম, বাবার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে মাকে খেতে দিলাম, ওই যে মা এখন বসে খাচ্ছে। আর আমি রাত্রে তরকারি একটুখানি জোগাড় করে রেখে নিচ্ছি। আলু ফুলকপির তরকারি করবো, বেশ ফুলকপিগুলো নিয়ে গেলাম টাটকা টাটকাগুলো, ওটাই কেটে নিচ্ছি। আলু আর ফুলকপিটা একটুখানি মানে আলুটা সেদ্ধ করে রেখে দেবো আর ফুলকপিটা একটু ভাপিয়ে রেখে দেবো, তাহলে আমার রাত্রেবেলা একটু তাড়াতাড়ি হবে, যেহেতু এখন আমাকে রাত্রেবেলা একাই করতে হবে, ওই জন্য একটুখানি কাজটা এগিয়ে রেখে নিচ্ছি। এখন একটু শুয়ে নাও, দাদা আসুক তারপরে খেলবে, বিকেলে খেলবে।
না।
হ্যাঁ কই আসে?
আসছে। আসছে।
তো তো কই এখন আসেনি, তুমি একটু শুয়ে নাও যাও,
না।
ভাত খেয়ে একটু শুতে হয় না, একটু ঘুনু ঘুনু করতে হয়।
না, তোমার সঙ্গে শুভ।
আমার সঙ্গে শুবে? আমার এখন অনেক দেরি, এখন আমি খাইনি, দাদারা আসবে, স্নান করবে, খাবে, আমাকে এখানে মুছতে হবে, আমার অনেক দেরি।
আমা আমার দমে দি।
তোমার কিসের দেরি? তুমি শুয়ে যাও, তোমার তো খাওয়া হয়ে গেছে না?
না।
তুমি খাওনি?
না।
ভাতও খাওনি?
না।
তো কোথায় খাবে?
তোমার ঘরে।
হ্যাঁ, আমার ঘরে?
তোমার ঘরে।
আমার ঘরে তুমি ভাতও খাবে?
কোথায় আসবে?
কি কোথায় যাব?
কোথায় আসবে? হ্যাঁ,
আমি আলু সেদ্ধ করতে দেবো, রাত্রেবেলা আলু ফুলকপির তরকারি করবো, তো আলু সেদ্ধ করতে দেবো।
দাদা বলতে বলতে
বলটা নাও, যাও তো, চলে গেল তো বলটা।
দাদা বলতে
বলটা কি দাঁড়াবে?
বল দাদা বল।
হারিও না, দাদা কিন্তু বকবে এসে।
আমি দাদা আসুক। নৌকা কেটে গেছে।
বন্ধুরা ঘড়ি কাটা এখন তিনটে দশ, এই মাত্র খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ, মানে আমি খেয়েছি অনেকক্ষণ, তারপরে বেটু দুষ্টু খেলো, থালা বাসনগুলো বার করলাম বাইরে, টেবিলটা মুছলাম, মেঝেটা মুছলাম, দিয়ে কড়াইটাও মেজে রাখলাম। কড়াইটা না মাজলেও হতো, বউ তো কাল সকালে আসবে, আজ দুপুরে আসেনি, কড়াইটা না মাজলেও হতো, কিন্তু আমি ভাবলাম যে সেই পোস্ত আর একটু বাঁধাকপি ইয়ে পেঁয়াজ শাক হয়েছে মেজে রেখে দিই, ওই কড়াইটাতে রাত্রেবেলা আবার করে নেবো ফুলকপি আলুটা। ওই সব মাঝামাঝি করলাম, গ্যাসটা মুছামুছি করে, আগে মুছেছিলাম তো স্ল্যাব ট্ল্যাবগুলো মোছা ছিল না, যেহেতু ওখানে তরকারিগুলো নামিয়েছিলাম তো, তো ওইখানে একটু পড়েছিল, ডাল তরকারি সব ছিল, দিয়ে ওগুলো সব মুছামুছি করে জামা কাপড়গুলো তুললাম। তো এখন শুধু তুলেই রেখেছি, আর পাট করতে ইচ্ছে করলো না। তিনটে দশ বাজে, তিনটে পনেরো হয়ে গেলো দেখো। এরপর একটু না কোমরটা বিছানায় ঠেকালে আর শরীরটা সাথ দিচ্ছে না, বুঝলে, এরপর একটু কোমরটা বিছানায় ঠেকাতেই হবে। সেই সাড়ে পাঁচটায় উঠে। কার সঙ্গে যাবে হাঁটতে? কর্তা গিন্নি? কর্তা গিন্নি
না,
কার সঙ্গে যাবে বলো?
আমি অর্পিতা আর জয়বু তো যাই, আমি আর অর্পিতা।
জয়বু রোজ হাঁটতে যায়? ও,
জয়বু যায়, আমি আর অর্পিতা।
আজ থেকে স্টার্ট করছো বিকেলে?
না না, মানে বিকাল বেলাটা ভালো লাগে না, সেই তো ঘরে থাকি দেখো।
হ্যাঁ না, ওটাই ভালোই তো, খারাপ কিছু না।
সেই একটু বেটুকে নিয়ে বিরাবো, বেটুও বিরানো বিরানো জয়ের বিটিটাও আছে।
ওইদিকে রামনগর।
হ্যাঁ ওইদিকেই তো যায়।
হ্যাঁ না না ভালোই করছো, ভালো, হাঁটা ভালো।
ওই বেটুর জন্যই যাও।
ঘুরে এস। কটার দিকে যাবে?
এগো আমরা প্রোগ্রাম করছি, আমরা পিকনিকের প্রোগ্রাম করছি।
ঠিক একটু শুয়েছি আর কি আওয়াজ টিনে, বাবা রে, আমি বুঝে গেছি হনুমান চলে এসেছে। আর ঠিক এসে দেখছি যে হ্যাঁ হনুমান এসেছে। জাস্ট একটু শুলাম বুঝলে, তখনই দেখছি প্রচুর হনুমান এসে গেছে। আর তোমরা তো জানোই আমাদের পাশে পালে পালে হনুমান আসে, মানে পালে পালে বলতে মানে ঝাঁক যা যখনই আসে অনেকগুলো করেই আসে। এবার দেখছি একটা ছোটো বাচ্চাকেও নিয়ে এসেছে, এই যে ও পাশেও দেখছি প্রচুর হনুমান আছে। তো চলো বন্ধুরা, এরপরেও কিন্তু আমি ভিডিও করেছিলাম, কিন্তু আর ভিডিওটা আমি দেবো না। রাত্রে ভিডিও করেছিলাম, কেননা ভিডিওটা আমার এখনই অনেকটা বড় হয়ে গেছে, তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।